ঢাকার কেরানীগঞ্জে উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয়ে ক্রোধান্বিত হয়ে ইট হাতে তেড়ে আসার অভিযোগ উঠেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দক্ষিণ কেরানীগঞ্জ থানার সদস্য সচিব মোহাম্মদ আল আমিন জুম্মনের বিরুদ্ধে। জানা যায়, হাসনাবাদের একটি বাজারের টেন্ডার নিতে উপজেলায় আসে জুম্মন। উপজেলায় এসে জানতে পারে তিনি আসার তিন দিন আগেই বাজারটি টেন্ডার হয়ে গেছে এবং বিএনপির এক নেতা টেন্ডারটি পেয়েছেন। এই খবর শোনা মাত্রই ক্রোধান্বিত হয়ে উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয়ের দিকে ছুটে যায় জুম্মন। উপজেলা নির্বাহী অফিসার তখন জনসাধারণকে সেবা দিতে ব্যস্ত থাকায় জুম্মন তার অফিস কক্ষ পর্যন্ত পৌঁছাতে পারেনি। পরে উপস্থিত লোকজন তাকে শান্ত করার চেষ্টা করে। সদস্য সচিব মোহাম্মদ আলামিন জুম্মনের সাথে মুঠোফোনে যোগাযোগ করা হলে তিনি অকপটে স্বীকার করে ইট নিয়ে উপজেলা নির্বাহী অফিসারের কক্ষে যাওয়ার ঘটনাটি।
হ্যাঁ, মাথা গরম অনুযায়ী আমার এই কাজটা করা ভুল হয়েছে, কিন্তু উপজেলার দিক থেকেও কিছু ভুল ত্রুটি আছে সাংগঠনিক ভাবে, এই আর কি। হ্যাঁ, তবে আমার কাজটা করা ভুল ছিল, এটা নিয়ে আসাটা ওই যে বললাম যে জিনিসটা যে অতিরঞ্জিত হয়ে যাবে সেটা তখন বুঝতে পারিনি। আমার প্রতিনিধিগণ সেখানে গিয়ে গেছিল পরের দিন, তো ওদিকে যায় ওনার সাথে কথাবার্তা বলে আসছে, সাধারণভাবে ক্ষমা চায় আসছে আমার পক্ষ থেকে।